নতুন বছরের শুরুতে মাছমারা এলাকার দুশো জন গরিব দুস্থ মহিলাদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হয়েছে নতুন শাড়ি ও কাপড় বোনার সুতো। ইংরেজি নববর্ষে উপহার স্বরূপ নতুন কাপড় হাতে পেয়ে উচ্ছ্বাস পরিলক্ষিত হয় মাছমারা এলাকার গরিব দুস্থ মহিলাদের মধ্যে। মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্না রানী দাসের নিজস্ব তহবিল এবং নিজের বেতন ভাতার টাকা থেকে এদিন দুস্থ মহিলাদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। শুক্রবার মাছমারা টাউন হলে আয়োজিত গরিব দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন এডিসির সদস্য স্বপ্না রানী দাস, পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্য অতিথিরা। এদিন মাছমারা এলাকার দুশো জন গরিব জাতি জনজাতি অংশের দুস্থ মহিলাদের হাতে শাড়ি ও কাপড় বোনার সুতো তুলে দেন উপস্থিত অতিথিগণ।
নমস্কার সবাইকে। আজকে মাছমারা টাউন হলে আমাদের মধ্যে যে আমি আমার এমডিসি ফান্ড থেকে ক্ষুদ্র উপহার দিতে চলছি। এমডিসি ফান্ড থেকে সুতা বিতরণ করেছি এবং আমার নিজ বেতন ভাতার থেকে শাড়ি দিয়েছি মহিলাদেরকে, এবং আমাদের যে এলাকার যে নির্বাচিত মাছমারা নির্বাচিত এলাকা থেকে এসে এখানে উপস্থিত ছিলেন ভগবান চন্দ্র দাস মহোদয় এবং পাইপাচড়া বিধানসভার মন্ডল সভাপতি, ওনারা সবাই আমার সাথে উপস্থিত ছিলেন।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.